চায়ের সাথে লুচি কার কার পছন্দ বলো? আমার তো ভীষণ ভালো লাগে চায়ের সাথে ওই বাসি লুচি খেতে আর কি। ওই জন্য এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়েছি। আর দেখেছো কতগুলো লুচি এনেছি? হ্যাঁ, এটা আমার একার জন্য না, আমি হাজব্যান্ড মেয়ে দুটো খাবে, সবার জন্য। তো গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো আজকে কি কি করছি। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। আর এইখানটায় আমাদের বাড়িতে একটা লাউয়ের গাছ হয়েছে। তো সেদিনটা আমি একটু ডোকা কেটে নিয়ে গেছিলাম, দিয়ে তরকারি বানিয়েছিলাম। আর আজকে এসছি দুটো কচি কচি পাতা নেব বলে। আর এই দুটো পাতা নিয়ে, আর মিষ্টির আজকে স্কুল খোলা যেহেতু, তো ওর ভাত রান্না করব, তার মধ্যে এই পাতা দুটো ফেলে দেবো। আর দুটো মাছ রয়েছে, ওদেরকে ভেজে দেবো। আর এখন তো কালী পুজোর ঘট ভেসে গেছে, এবার মাছ খাওয়া যেতেই পারে। আর মিষ্টির একদিনই স্কুল ছুটি ছিল, আর ছুটি নেই আর কি। আর দেখো এইগুলো আমার হাজব্যান্ড লাইট টাঙিয়েছে, মানে গোটা বাগানে দিয়ে দিয়েছে আর কি। আর রাত্রি হলে বেশ ঝিকমিক ঝিকমিক করে, একদম বাগানটা আলোয় ভরে যায়। আর এই আলুর তরকারি কালকে লুচির সঙ্গে হয়েছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই তরকারি একটু গরম করে নিয়েছি, সাথে লাউয়ের পাতা আর দুটো মাছ ভেজেছি, এইগুলো মাখিয়ে ওদের খাইয়ে দিচ্ছি, দুজনকেই খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে এই যে দর্পণ দেখাতে আসে না, সেইগুলো দেখাতে এসছে। আর এখানে মিষ্টি রেডি হয়ে গেছে, আর গাড়ির জন্য ওয়েট করছি। এখানে পুচকিটাও রেডি হয়ে গেছে, ওর পাপার সাথে যাবে আর কি। আর ভয়েসটা আমি দিনের বেলা দিচ্ছি, আর এখন কালী পুজোর তো মাইক টাইকগুলো গান টানগুলো বন্ধ আছে, এই সুযোগে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে পুচকি দুটো আছে আর কথা বলছে, ওদের নয়েজ খুব আসছে, তো ভিডিওটা একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো গান বাজছে বলে গানের তালে তালে নাচছে ওরা। এর দুজনের খুনসুটি সবসময় লেগেই থাকে। আবার এদের দুজনের এত ভালোবাসা, মানে দেখলেও ভালো লাগে এই ছোটো ছোটো মুহূর্তগুলো। যতটা এখন টাইমটা খারাপ লাগে কাটাতে, তার থেকেও বেশি ভালো লাগে। খারাপ লাগে মানে ওদের দুষ্টুমি একটু মানে বাড়াবাড়ি লেভেলের হয়ে যায়, সেইগুলো অ্যাডজাস্ট করতে আর কি। আর এই যে দেখো কেমন যাবে বলে একদম ওর পাপার একদম পেছন ছাড়বে না, শুধু বাইকে করে চড়বে বলে। ও তো চলে গেল, দুজন একসঙ্গে যেত, একজন চলে গেল আর একজনের কিন্তু ভীষণ মন খারাপ। ওর আজকে স্কুলটা একদিন ছুটি, আজকে ছুটি দিলে ভালো হতো, কিন্তু স্কুলটা খোলা। আর ভাবলাম বাড়িতে থেকেও কী করবে, শুধু ঘোরাঘুরি করবে, ওই জন্য বললাম না তুই স্কুলে চলে যা। আর আজকে তার স্কুলটাও তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে আর কি। দেখো কীভাবে মন খারাপ হয়ে করে বসে আছে।
আর এখানে এই যে দেখছো আলু আর পুঁই ডাঁটা, এগুলো আমার শাশুড়ি মা নিয়ে এসছে, আর সাথে করে কালিমার প্রসাদও নিয়ে এসছে। আর এই যে ছোলা টোলা সুজি এইগুলো আর খিচুড়ি আর কি, তো সেইগুলোই সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আজকে লাঞ্চে হচ্ছে এই যে আলু ভেজেছি, ওই যে আলুগুলো দেখলে না, ওইগুলো বাড়ির আলু আর কি, আগের বছরের বাড়ির চাষ করা আলু, তো সেইগুলো আর এই পুঁই ডাঁটা কচু আলু দিয়ে তরকারি। আর দেখো আমি কালকে কি গোল্ড পারচেস করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হয়তো মিনি ব্লগে বলেছিলাম। তো যাই হোক, তানিক্স থেকে দুটো বালা অর্ডার করে, মানে বালা দুটো রেট এত বেড়ে গেছে জানো, দুটো রেট বলছিল 5 লাখ টাকা। তো এই মুহূর্তে আমার কাছে নেই, ওই জন্য একটাই আমি ত্যাগ খুলে নিয়েছি, মানে একটাই বালা করেছি। এই যে বালাটা ডিজাইনটা দেখো জাস্ট এরকম বালাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই বালাটার রেট নিয়েছে 2.5 লাখ টাকা, মানে মজুরি আরও নিয়ে সব কিছু নিয়ে, সাথে একটা গিফটও দিয়েছে। এই যে গিফটটা ডিনার সেট আর কি। আর বালাটা আমি একটাই নিলাম, আর একটা কিছুদিন পর আমি বানাবো, এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, তো এইটা দেখে আর একটা গড়িয়ে নেব। ওই রকমই সাজেশন দিয়েছিলেন তারা যে একটা নিয়ে নাও এখন যখন <clears throat> amount কম আছে, আর একটা কিছুদিন পর এসে বানিয়ে নেবে। তো বালার গালা ভরা হয়নি, মানে এখন তো কালী পুজো চলছে, আর এই ধনতেরাসে নিয়েছিলাম, তো এখন বলছে কারিগররা বিজি আছে, কিছুদিন পরে এসো গালা ভরিয়ে দেবো, ওই জন্য নিয়ে চলে এসেছি আর কি। আর এই যে দেখো ডিনার সেটটা, মানে দুটো প্লেট রয়েছে আর দুটো এমনি বোল মতো, আর ছোটো ছোটো দুটো বাটি আর কি। এইটা গিফট দিয়েছে লারা থেকে। আর তো আমি তো খুশি হয়েছি। আর একটা কিছুদিন পর বানাবো, তো যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন না, এখন অনেকটা মানে মানে আমার পক্ষে অনেকটা টাকা স্পেন্ড হয়ে গেল আর কি। আচ্ছা, আর দেখো আর কালী পুজোয় কীভাবে আমাদের বাড়ির সামনেটা এই যে সাজিয়েছিল, এই রাত্রিবেলা লাইট জ্বলছে, এই তো ঝিকমিক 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 করছে অন্ধকারে। আর আমি আর প্রচুর প্রচুর বাজি এনেছে, আমি বাজি তো আমার ভয় লাগে, তো ওরাই ফাটিয়েছে। আর আমি মানে আমার হাজব্যান্ড আর দুটো ফুচকি মিলেই সারা রাত ধরে বাজি ফাটাচ্ছে, মানে সারা রাত মানে কি অনেকক্ষণ ধরে অনেক বাজি ফাটাচ্ছে। তো আমি ওইসবই নেই, আমি বাড়িতেই ছিলাম। আর এই ক্লিপটা আগের দিনের ক্লিপ, মানে এই যে রাতে লাইটটা জ্বলছে। আর এখন তো দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়ে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়ার পরে, বেশ কয়েকদিন না রাতে ঘুম হচ্ছে না ভালো করে, তো দুপুরবেলা ওই ঘুমটা থেকে যাচ্ছে, দুপুরবেলা চোখ জ্বালা করছে, কেমন একটা লাগে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর রোদটা বেশ আজকে ভালোই উঠেছে। তো সন্ধ্যা হয়ে গেছে এখন, আর না খুব খিদে পাচ্ছে আমার, মানে সেরকম একটা দুপুরবেলা ভালো করে খাইনি, একটু অল্প খেয়ে উঠে এসেছিলাম। আর ভাবলাম একটা ডিমটা সিদ্ধ করে নিই, আর এটা একটু খেয়ে নেব। তারপরে দেখলাম আমার শাশুড়ি মা একটা এগরোল এনেছে, তো এটাই দেখছি। আমি একটু একটাকে দুজন ভাগ করে খেয়েছি, আমি খেয়েছি আর একটু মিষ্টি খেয়েছে। তা আর রাতের আজকে ডিনার তো কী হবে, দিয়ে আমার হাজব্যান্ড আবার বলল যে চাউমিন আনছি, চাউমিন খেয়ে নাও। কিন্তু এই এগরোলটা খেয়ে নেওয়ার পর না আর চাউমিনটা তেমন একটা খেতে ইচ্ছা করেনি, তাও একটুখানি খেয়ে আর রান্না কিছু করিনি, তো <clears throat> এটাই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর কাণ্ড দেখো, ওরা বাজি ফাটাতে গেছিলো আর আমাদের পুকুরের সাইডে একদম দোলনা আছে না, সেই দোলনাতে বসেছিল, দিয়ে পুরো একদম মানি পার্সটা জলে ফেলে দিয়েছে। তার মধ্যে কিছু টাকা, কার্ড সব কিছু ছিল। দিয়ে গোটা খুঁজছি কোথায় আছে কোথায় আছে। তারপর আমার কেমন জানি মনে হলো, আমি বললাম একবার পুকুরে নেমে গিয়ে দেখো দেখি। যখন দেখে সব পুকুরের মধ্যে একদম পড়ে গেছে। আর দেখো টাকাগুলো একদম ভিজে গেছে। এই হয়তো ফ্যানের নিচে রাখলে হতো, কিন্তু উড়ে যাওয়ার ভয় আছে। দিয়ে আমি ভাবলাম একটা ইন্ডাকশান একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলে শুকিয়ে যাবে। সত্যিকারেও দেখো বেশ অনেকটা মানে একদম পুরো শুকিয়ে গেছে দেখো ভালোভাবে। তো যাই হোক, টাকাগুলোকে উদ্ধার করতে পেরেছি। সাথে কারও যদি না পুকুরে নামতো তাহলে এটাই পাওয়া যেত না, একদম সকালে অবস্থা হয়তো খারাপ হয়ে যেত, জানি না কি হতো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।